আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি লাকি চুড়ি হাউসে। আজকে আপনাদেরকে কিছু লং টাইপের কানের দুল দেখাবো, যেগুলো হচ্ছে আপনার স্টোন সেটিং করা। এগুলো কিরকম ভাবে প্রাইস?
এগুলা প্রাইস আপু একশো আশি টাকা, একদম সিম্পলের মধ্যে অনেক সুন্দর।
একশো আশি টাকা। এটাও খুব সুন্দর স্টোন সেটিং করা। এটা কত ভাইয়া?
এটা রাখবো দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। খুবই সুন্দর, রিজনেবল আছে প্রাইসগুলো। এটা কত ভাইয়া প্রাইস?
এটা দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। এখানে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা এটা কত ভাইয়া?
এটা রাখবো যে আপনার দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। এই একটা ডিজাইন খুবই সুন্দর, দেখেন এই ডিজাইনটাও খুব সুন্দর। এটা কত ভাইয়া প্রাইস?
এটা প্রায় দুশো,
দুশো টাকা। এটা
এটা দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এগুলো ডায়মন্ড কাটিং, যারা আরেকটু বড়োর মধ্যে নিতে চায়
ডায়মন্ড কাটের বড়োর মধ্যে যারা দেখতে চান এটা সুন্দর। এটা কত ভাইয়া ফ্যাশন জুয়েলারি?
এটা আপনার দুশো আশি টাকা,
দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
এটা পার্লের মধ্যে ডিজাইনটা খুব সুন্দর। এটা কত?
এটা একশো আশি।
একশো আশি।
যারা গর্জেসের মধ্যে করতে চায়
এগুলো একটু যারা গর্জিয়াস পছন্দ করেন তারা দেখতে পারেন। এটা কত ভাইয়া প্রাইস?
এটা দুশো পঞ্চাশ, এটা দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। এগুলো দুশো পঞ্চাশ।
আপনার গর্জেস অ্যাভেলেবেল ডিজাইন আছে, থেকে নিতে পারবে। কালার আছে দুইটা করে কালার।
এটা সিলভারের মধ্যে, হ্যাঁ সিলভার হবে, গোল্ডেন হবে। এটা কত? দুইশো দুইশো আশি।
এটা দুশো আশি
এই ডিজাইনটাও খুবই সুন্দর।
সিম্পলের মধ্যে।
এটা কত ভাইয়া?
এটা দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। খুবই সুন্দর সুন্দর।
আর যারা লং পছন্দ করে
যারা লং পছন্দ করে তারা দেখতে পারেন, এটাও খুব সুন্দর।
এগুলা মাত্র একশো আশি টাকা করে, মাত্র একশো আশি।
এটা কত ভাইয়া? একশো আশি টাকা। খুবই সুন্দর।
এগুলো আছে সিম্পলের মধ্যে। ঠিক আছে ভাইয়া, ওই আসবে ফার্স্ট আসবে। হ্যাঁ, আর এগুলো আছে সিম্পলের মধ্যে যারা পছন্দ, এগুলো আপনার একশো আশি টাকা।
এগুলো কত করে? একশো আশি টাকা। খুবই সুন্দর সুন্দর কালেকশন, হ্যাঁ রিজনেবলের মধ্যে।
তো একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো বড়গুলা,
এগুলো একটু বড়োর মধ্যে। এই কালেকশনগুলো কিরকম ভাবে প্রাইস? এটা
এটা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে
তিনশো পঞ্চাশ। যে এটা এটা একটু বড়োর মধ্যে যারা ঝুল পছন্দ করেন তিনশো পঞ্চাশ করে।
ডায়মন্ড কাটে। এটা আরেক ডিজাইন, এগুলো আরেক ডিজাইন, আপনার কয়েকটা ডিজাইন আছে, সবাই আসলে দেখে নিতে পারবেন,
এটা আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এটা শপে আসলে অবশ্যই আপনারা আরো কালেকশন দেখতে পারবেন।
দেখতে পারবেন।
Thank you সবাইকে।